সুখ আর টাকার খেলা, এই খেলা আমরা সবাই খেলি। প্রতিদিন ঘুম থেকে উঠে আমরা যেই দৌড় শুরু করি তার অনেকটাই এই দুই শব্দের চারপাশে ঘোরে। কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই খেলার শেষ কোথায়? কতটুকু টাকা হলে একজন মানুষ সত্যিই সুখী হতে পারে? একদিকে দেখুন সেই মানুষটিকে যিনি হয়তো বিশাল অট্টালিকায় থাকেন, দামি গাড়িতে চড়েন, কিন্তু রাতে ঘুমের ওষুধের প্রয়োজন হয়। অন্যদিকে দেখুন সেই মধ্যবিত্ত বাবাকে যিনি হয়তো সন্তানের পছন্দের খেলনাটা কিনে দিয়ে তার মুখের হাসিতেই পৃথিবীর সব সুখ খুঁজে নেন। এই বৈপরীত্য আমাদের এক গভীর প্রশ্নের সামনে দাঁড় করায়। আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। আর যদি আপনি Info insect চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও সবার আগে পেতে। এই প্রশ্নটা আমাদের সবার। মধ্যবিত্তের মাস শেষের টানাটানি থেকে শুরু করে বিত্তবানের আরও বড় হওয়ার আকাঙ্ক্ষা, সবার মনেই এই প্রশ্ন। আজ আমরা এই চিরন্তন প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। আমরা কিছু বাস্তবসম্মত আলোচনা, মনস্তাত্ত্বিক গবেষণা এবং জীবনের গভীর দর্শন দিয়ে বোঝার চেষ্টা করব সুখ আর টাকার আসল সম্পর্কটা কি। টাকাকে অস্বীকার করার কোনো উপায় নেই। কবি সুকান্ত ভট্টাচার্য যেমন বলেছেন, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। সত্যিটা হল, আমাদের মৌলিক চাহিদাগুলো যেমন পুষ্টিকর খাবার, নিরাপদ বাসস্থান, ভালো পোশাক, জরুরি চিকিৎসা এবং মানসম্মত শিক্ষা পূরণের জন্য টাকার কোনো বিকল্প নেই। টাকার অভাবে মানুষ যখন তার পরিবারের চিকিৎসা করাতে পারে না বা সন্তানের মুখে খাবার তুলে দিতে পারে না, তখন সুখ এক বিলাসিতা মনে হয়। আর্থিক নিরাপত্তা আমাদের মানসিক শান্তি দেয়, আত্মমর্যাদা বাড়ায় এবং জীবনের অনেক দুশ্চিন্তা থেকে মুক্তি দেয়। বাংলাদেশে যেখানে জীবনযাত্রার খরচ প্রতিনিয়ত বাড়ছে, সেখানে একটি নির্দিষ্ট পরিমাণ আয় থাকাটা মানসিক স্বস্তির জন্য অপরিহার্য। কিছু ধারণা অনুযায়ী মাসিক আয় 30,000 থেকে 50,000 টাকার মধ্যে থাকলে একটি পরিবার হয়তো স্বচ্ছন্দভাবে জীবনযাপন করতে পারে। তবে এটি শহর, গ্রামের জীবনযাত্রা এবং পরিবারের সদস্য সংখ্যার ওপর নির্ভরশীল। মূল কথা হল, যতক্ষণ পর্যন্ত টাকা আমাদের জীবনের অনিশ্চয়তা দূর করে, ততক্ষণ পর্যন্ত এটি সরাসরি সুখের অনুভূতি বাড়াতে সাহায্য করে। কিন্তু প্রশ্ন হল, টাকার এই ভূমিকা কি অসীম? এখানেই মনস্তাত্ত্বিকরা একটি মজার ধারণার কথা বলেন, যাকে বলা হয় Happiness Plateau বা সুখের সিলিং। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ড্যানিয়েল কাহানেম্যান এবং অ্যাঙ্গাস ডিটনের একটি বিখ্যাত গবেষণা অনুযায়ী একটি নির্দিষ্ট পরিমাণ আয় পর্যন্ত মানুষের সুখ বাড়তে থাকে। আমেরিকায় এই পরিমাণটি ছিল বার্ষিক $75,000। এরপর আয় বাড়লেও মানুষের দৈনন্দিন সুখের অনুভূতি আর সেভাবে বাড়ে না। ভাবছেন কেন এমন হয়? এর কারণ দুটি। প্রথমত, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগিতা, অর্থাৎ আপনার প্রথম 1 লক্ষ টাকা আপনার জীবনে যে পরিবর্তন আনবে, দশম 1 লক্ষ টাকা সেই তুলনায় কিছুই নয়। দ্বিতীয়ত, আমাদের মস্তিষ্ক নতুন বিলাসবহুল জীবনে খুব দ্রুত অভ্যস্ত হয়ে যায়, যাকে বলা হয় হেডোনিক অ্যাডাপ্টেশন। আজকের নতুন গাড়ি বা বড় বাড়ি 6 মাস পরেই পুরনো মনে হয়। আজকের বিলাসিতা কালকের অভ্যাসে পরিণত হয়। তখন আরও বেশি কিছু না পেলে আর আনন্দ অনুভূতি হয় না। তাহলে কি বেশি টাকা থাকাটা অর্থহীন? একদমই নয়। আসল কথা হলো, আপনার কত টাকা আছে তার চেয়েও গুরুত্বপূর্ণ হলো আপনি সেই টাকা কিভাবে ব্যবহার করছেন। আধুনিক গবেষণা আমাদের টাকা ব্যবহারের কিছু দারুণ উপায় বাতলে দেয়, যা দিয়ে সত্যি সুখ কেনা সম্ভব। ১. অভিজ্ঞতা কিনুন, বস্তু নয়। টাকা দিয়ে যদি বস্তু না কিনে অভিজ্ঞতা কেনা যায়, তাহলে সেই সুখ বেশি দিন স্থায়ী হয়। যেমন একটি নতুন দামি ফোন কেনার আনন্দ কয়েক মাস পর ফিকে হয়ে যেতে পারে, কিন্তু পরিবারের সাথে একটি সুন্দর জায়গায় ভ্রমণের স্মৃতি, বন্ধুদের সাথে কোনো কনসার্টে যাওয়া বা নতুন কোনো বাদ্যযন্ত্র বাজানো শেখার অভিজ্ঞতা আজীবন মনে থাকে। অভিজ্ঞতাগুলো আমাদের পরিচয়ের অংশ হয়ে যায় এবং সময়ের সাথে সাথে সেই স্মৃতিগুলো আরও মধুর হয়। ২. অন্যের জন্য খরচ করুন। মনস্তাত্ত্বিকরা দেখেছেন, নিজের জন্য কিছু কেনার চেয়ে অন্যকে উপহার দেওয়া বা কোনো ভালো কাজে দান করার মধ্যে এক গভীর আত্মতৃপ্তি ও সুখ লুকিয়ে আছে। এই সহানুভূতিশীল কাজগুলো আমাদের মস্তিষ্কের রিওয়ার্ড সেন্টারকে উদ্দীপিত করে এবং আমাদের সামাজিক সম্পর্ককে মজবুত করে, যা সুখী জীবনের অন্যতম প্রধান ভিত্তি। সামান্য একটা চকলেট কিনে কোনো পথশিশুকে দেওয়ার পর তার মুখের হাসি আপনার দিনটিকে সার্থক করে তুলতে পারে। ৩. সময় কিনুন। আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান এবং অফেরতযোগ্য সম্পদ হল সময়। টাকা দিয়ে আমরা এই মূল্যবান জিনিসটি কিনতে পারি। যেমন কাপড় ধোয়ার জন্য একটি ওয়াশিং মেশিন কিনলে আপনি যে সময়টা বাঁচালেন, সেই সময়টা পরিবারের সাথে কাটাতে পারেন বা নিজের পছন্দের কোনো বই পড়তে পারেন। অফিসের কাছাকাছি বাসা নিলে যাতায়াতের সময় বাঁচে, যা আপনার মানসিক চাপ কমায়। অর্থাৎ যে খরচগুলো আপনার অপছন্দের কাজ থেকে আপনাকে মুক্তি দিয়ে পছন্দের কাজের জন্য সময় তৈরি করে দেয়, তা আপনার সুখ বাড়াতে বাধ্য। এত কিছুর পরেও জীবনের এমন অনেক অধ্যায় আছে যেখানে টাকার প্রবেশাধিকার নেই। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একটি দীর্ঘমেয়াদী গবেষণা, যা the Harvard Study of Adult Development নামে পরিচিত, প্রায় ৮০ বছর ধরে একটি দল মানুষকে পর্যবেক্ষণ করেছে। তাদের গবেষণার দ্ব্যর্থহীন সিদ্ধান্ত হল, সুখী এবং দীর্ঘ জীবনের সবচেয়ে বড় চাবিকাঠি হল ভালো এবং গভীর সম্পর্ক। আমাদের পরিবার, বন্ধু এবং সামাজিক যোগাযোগ আমাদের যে মানসিক সমর্থন, ভালোবাসা এবং একাত্মতার অনুভূতি দেয়, তা কোটি টাকা দিয়েও কেনা সম্ভব নয়। এছাড়াও আরও কিছু বিষয় আছে যা সুখের জন্য অপরিহার্য। শারীরিক ও মানসিক স্বাস্থ্য। আপনি অসুস্থ থাকলে পৃথিবীর কোনো সম্পদই আপনাকে শান্তি দিতে পারবে না। নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার এবং পর্যাপ্ত ঘুম টাকার চেয়ে অনেক বেশি মূল্যবান। কৃতজ্ঞতাবোধ। আপনার জীবনে যা কিছু ভালো আছে তার জন্য কৃতজ্ঞ থাকা সুখের অন্যতম বড় উৎস। প্রতিদিন শেষে ৩টি জিনিসের কথা ভাবুন যার জন্য আপনি কৃতজ্ঞ।
এটি আপনার দৃষ্টিভঙ্গিকে পাল্টে দেবে। জীবনের উদ্দেশ্য, আপনি কেন বেঁচে আছেন, কোন কাজটা আপনাকে আনন্দ দেয়। যখন মানুষ তার জীবনের একটি উদ্দেশ্য খুঁজে পায় এবং সেই অনুযায়ী কাজ করে, তখন সে এক ধরনের আত্মিক শান্তি লাভ করে যা জাগতিক সম্পদের ঊর্ধ্বে। বিখ্যাত উক্তি রয়েছে, সেই ব্যক্তিই সবচেয়ে দরিদ্র যার কেবল টাকাই আছে। টাকা আমাদের জীবনের একটি শক্তিশালী মাধ্যম, কিন্তু কখনোই জীবনের চূড়ান্ত লক্ষ্য হতে পারে না। তাহলে আমাদের মূল প্রশ্নে ফিরে আসি, কতটুকু টাকা হলে সুখী হওয়া সম্ভব? এর কোনো নির্দিষ্ট উত্তর নেই, কারণ এটি ব্যক্তিভেদে ভিন্ন। তবে আমরা এই আলোচনার শেষে কয়েকটি সিদ্ধান্তে আসতে পারি। প্রথমত, আমাদের ততটুকু টাকা প্রয়োজন যা দিয়ে মৌলিক চাহিদাগুলো পূরণ করে একটি চিন্তামুক্ত, নিরাপদ ও মর্যাদাপূর্ণ জীবনযাপন করা যায়। এই সীমার নিচে টাকা সরাসরি অসুখী হওয়ার কারণ হতে পারে। দ্বিতীয়ত, এই মৌলিক চাহিদা পূরণের পর টাকার অঙ্ক বাড়ার সাথে সাথে সুখের মাত্রা বাড়ে না, যদি না আমরা সেই টাকাকে অভিজ্ঞতা অর্জন, অন্যের জন্য ব্যয় এবং সময় বাঁচানোর মতো বুদ্ধিমত্তা উপায়ে কাজে লাগাই। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, জীবনের প্রকৃত এবং স্থায়ী সুখ টাকা দিয়ে কেনা যায় না। এটি আসে ভালো সম্পর্ক, সুস্বাস্থ্য, মানসিক শান্তি এবং জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে সম্পূর্ণভাবে উপভোগ করার মাধ্যমে। তাই টাকার পেছনে দৌড়াতে গিয়ে জীবনকে উপভোগ করতে ভুলে গেলে চলবে না। টাকাকে একটি যন্ত্র বা মাধ্যম হিসেবে দেখুন, প্রভু হিসেবে নয়। কারণ দিন শেষে সুখ কোনো ব্যাংক ব্যালেন্সের নাম নয়, সুখ একটা অনুভবের নাম যা আমাদের ভিতরেই বাস করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি এটি আপনাদের ভালো লেগেছে এবং নতুন কিছু জানার সুযোগ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করেও আমাদের সমর্থন জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে আরও দারুণ কিছু নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।